SIR আতঙ্কে রেললাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা। উত্তর 24 পরগনার Kamarhati প্রফুল্লনগরের বাসিন্দা বছর 60-এর প্রৌঢ় Ashok Kumar Sardar enumeration form fill up করেন, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় অশোক সর্দারের মা ও বাবার নাম থাকলেও তার নাম নেই। তার মায়ের নাম ভোটার তালিকা ও ভোটার কার্ডে ভিন্ন। সব মিলিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন তিনি। অভিযোগ, পেশায় রিকশা চালক অশোক সন্ধ্যায় বাড়ি ফিরে রিকশায় তালা লাগাতে যান, তখনই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের নিচে সিসি ব্রিজের কাছে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বলে দাবি পরিবারের। দুপা কাটা পড়েছে বলে পরিবার সূত্রের খবর। আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে ট্রমা কেয়ারে ভর্তি, রাতে অস্ত্রোপচার হয়েছে।
উনি কি আতঙ্কে থাকতেন? এই
হ্যাঁ, এইটা শুরু হওয়ার পর থেকে আতঙ্কই থাকতো।
কি বলতেন?
কাউকে কিছু বলতো না, খালি বলে আমার বাঁচতে ইচ্ছে করে না, আর কিছু বলতো না।
অ্যাকচুয়ালি ওনার ওই 2002-এর নাম ছিল না, প্লাস আবার ওনার মায়ের নামটা ছিল, কিন্তু মায়ের নামটা আমরা ওর যে ভোটার কার্ড বানিয়েছি ওখানে একরকম ছিল, আর আমার ঠাকুমার যেখানে যেখানে নাম ছিল সেখানে আর এক রকম ছিল। আমার একটাই সরকারের কাছে নিবেদন, মানুষ কি এত ম্যাচুরিটি পার্সন ছিল যে এইসব কাগজপত্র বের করবে? আমি সরকারের কাছে কৈফিয়ত চাই, তারা সারা দুনিয়ার একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা করে প্রমাণ দুক যে সবার আছে, সবাই বাংলাদেশ থেকে এসে ঢোকেনি।
হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ জখম অশোক কুমার সর্দারের পরিবারের। সঠিক সময় চিকিৎসা পরিষেবা পাননি বলে অভিযোগ তাদের। অন্যদিকে SIR আতঙ্কের কারণে দুপা হারালেন অশোক। কিভাবে চলবে সংসার, তার এই পরিণতির দায় কার?
যেহেতু বয়স হয়েছে ওনার, বলছে অপারেশন করলে উনি বাঁচবে কি বাঁচবে না। আমরা বলছি করুন আপনি, করে নিলে এমনি দুটো পাই বাদ বলছে।
পায়ের অবস্থা কিরকম রয়েছে?
তা ঠাকুমার যে হাজবেন্ড মানে ঠাকুর দাদা, তার নামটা ওখানে এক, আমাদের এতে এসছে বাবার ভোটার কার্ডে এক আছে, নাম একই, মানে দুটো নাম আছে ওনার। বাবা ওটাই দিয়েছে, ওটা নিয়ে চিন্তা করছে, বলছে আমাকে মনে হয় তাড়িয়ে দেবে নাকি কি।
যবে থেকে এই জিনিসটা আরম্ভ হয়েছে, যখন যেন ২০০২ সালের ভোটার লিস্টে কিছু কিছু সমস্যা আছে, ওইসব নিয়ে।
মানে SIR ঘোষণার পর থেকে কি হয়েছে?
হ্যাঁ, না না, আমার বাবা কিন্তু এই ধরনের কোনোদিনই মানে মানসিকতা ছিল না ওনার।
বেলঘরিয়া থানার অন্তর্গত প্রফুল্লনগর এলাকার বাসিন্দা বছর 60-এর অশোক সর্দার, তিনি আত্মহত্যা করার চেষ্টা করেন। পরিবারের লোক জানাচ্ছেন, SIR ঘোষণা হওয়ার পর থেকেই আতঙ্কে ভুগছিলেন অশোক সর্দার এবং মনমরা হয়ে থাকতেন।
SIR আতঙ্কে একের পর এক মৃত্যু, আত্মহত্যার চেষ্টার অভিযোগ। এই আতঙ্কের পরিণতিও ভয়াবহ, তবে সেই দায় কার? ক্যামেরায় সমীরণ হাওলাদার ও নিখিল দাসের সঙ্গে রেশমি দাস ও মফিজুল ইসলামের রিপোর্ট, Calcutta News.